নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে ঢ্যাঁড়স আলুর এক সুস্বাদু রেসিপি, যা গরম ভাত বা রুটি দুটোর সঙ্গেই বেশ ভালো লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। বন্ধুরা, প্রথমেই এখানে কিছু ঢ্যাঁড়স বেশ লম্বা করে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। আর এখানে আমি শিলে বেটে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, হাফ টেবিল চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা। প্রথমে সর্ষে পোস্ত সামান্য লবণ দিয়ে বেটে নেব। সর্ষেতে লবণ দিয়ে বাটলে এটা রান্নাতে দেওয়ার পর কোনো রকম তেতো ভাব আসে না। সর্ষে পোস্ত বেটে নেওয়ার পর কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছি। আছে আলু, আলুগুলো একটু সরু আর লম্বা করে কাটা হয়েছে। এখন সর্ষের তেল গরম করে 5 ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়ার পর কেটে রাখা আলু দিয়ে অল্প ভেজে নিতে হবে। মিনিট খানেক ধরে আলু ভেজে নেওয়ার পর ঢ্যাঁড়স দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পর স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিতে হবে। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে প্রথম তাদের কাছে অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। নুন হলুদ মিশিয়ে নেওয়ার পর ঢেকে দেওয়া হয়েছিল মিনিট দুয়েকের জন্য। এবার ঢাকা খুলে আরও দু একবার নেড়ে চেড়ে যে লঙ্কা বাটা ছিল সেটা দেওয়া হলো। লঙ্কা বাটা মিশিয়ে নিতে নিতে 20 থেকে 25 সেকেন্ড মতো রান্না করে যেতে হবে। এরপর খুব অল্প জল দিয়ে মিনিট খানেকের জন্য ঢেকে দিতে হবে, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নেওয়ার পর ঢেঁড়স আলুকে আরও একটু ভেজে নিতে হবে। এবার আমাদের সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দিতে হবে। তার সাথে সামান্য পরিমাণে জল, এখানে মশলার বাটিতে সামান্য জল দিয়ে সেটাই দিয়ে দেওয়া হলো। এখন এই জল কমে যেতে যেতে ঢেঁড়স আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর সর্ষে পোস্তর কাঁচা গন্ধটাও চলে যাবে। জল পুরোপুরি টেনে নেওয়ার পর একটু চিনি দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখতে হবে। নেড়ে চেড়ে চিনি মিশিয়ে নেওয়ার পর রান্না যখন শেষ পর্যায়ে, সেই সময় একটু সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে সর্ষের তেলের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে।
বন্ধুরা, আমাদের এই সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলুর রেসিপি কিন্তু এখন একদম সম্পূর্ণ। এটা কিন্তু ভীষণই সহজ একটি রেসিপি, যে কেউ বানাতে পারবেন। আর এটা গরম ভাত বা রুটি দুটোর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এটা বানাতেও কিন্তু বেশ কম সময় লাগে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।